হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসলাম।
আমি মোহাম্মদ মুর্শিদ শাহরিয়ার, আমার সাথে আছে আমার বন্ধু আকাশ। আমরা দুজন মিলে এসেছি ঠাকুরগাঁও রোড সুগার মিলে।
আসলে সত্য কথা কি, যে কোনো সব জিনিসের যদি যত্ন না নেয় তাহলে ওই জিনিসটা নষ্ট হয়ে যায়। এই যে দেখেন, এটা জিনিস দেখায়, এটা কেমন আছে আর এটা এর সামনেটা কেমন আছে, তফাৎ একটা এরকম, শুধু পিছন পাশ দিয়ে যত্ন নেওয়া হয় না। সুগারবিনের পাশে একটা রাস রেল লাইন চলে গেছে এই পাশে দিয়ে একদম সুন্দরভাবে। এটা হচ্ছে আমাদের সামনে আছে ঠাকুরগাঁও জংশন, আর এই পাশ দিয়ে চলে গেছে
পঞ্চগড়।
পঞ্চগড়। তুমি সামনে হাঁটো, সামনে হাঁটো। আরে শাহরিয়ার রেল লাইন দিয়ে যাচ্ছে। এই যে এইদিকে আরেকটা ভবন আছে। এই যে এটা হচ্ছে আমাদের একদম পিছন পাশ দিয়ে, যে পাশ দিয়ে ওইটা ছিল পিছন পাশ, এটা হচ্ছে আরেকটা সাইড। সুগার মিলের হচ্ছে বাম সাইড এটা, যে সাইড থেকে মানে সুগার মিলের যে যান্ত্রিক যন্ত্রপাতি আছে এই বিল্ডিংয়ে থাকে। এই বিল্ডিংয়ে, এই যে সামনে যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংয়ে থাকে। আর এটা হচ্ছে গুডান ঘর। এই যে বড় বিল্ডিংটা দেখতেছেন, এটা হচ্ছে ওই ওই পাশে দিয়ে ওই যে সামনে দেখা যায়, এই যে সামনে দেখা যায় ওই যে ওই বিল্ডিং, ওই যে ওই বিল্ডিং, ওই বিল্ডিং হচ্ছে সুগার মিলের হচ্ছে অলরেডি সব কিছু যন্ত্রপাতি আছে। এই এই বিল্ডিংটা হচ্ছে গুডান, এই বিল্ডিংটা হচ্ছে গুডান। আর এমনি এইগুলো পড়ে আছে এখনও। আর এটা আগে, অনেক আগে এটা গুডান ছিল সুগার মিলের, কিন্তু এটা এখন অনেক পুরানো হওয়ার কারণে আর নষ্ট হয়ে গেছে, সেটার জন্য এটা এখন বাজেয়াপ্ত করে দিছে। তোমার পাশে যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংটা কিসে বলো দেখি?
এটাই হচ্ছে মেইন সুগার তৈরি কারখানা, এটার ভেতরে মেশিনগুলো আছে।
এর আগের বার আমরা যখন আসছিলাম এই পাঁচিটা ছিল না, অনেকটা ফাঁকা ছিল এই জায়গাটা। এই পেজ দিয়ে আমরা বের হইতাম, এই পেজ দিয়ে আবার ঢুকতাম। কিন্তু এখন একটু নিয়মটা করা হয়েছে, ছয়টার পরে ঢোকা যায় না। দেখি যতটুকু পারি দেখাবো ইনশাল্লাহ।